বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদেরকে সূত্র সহ কুর্তি বা চুড়িদার কী করে কাটিং করতে হয় সেটাই দেখাবো। এই ভিডিওতে খুব সহজেই ধাপে ধাপে আমি তোমাদেরকে চুড়িদারটা প্রথমে কাটিং করে দেখাবো, তারপর সেটা সেলাই করে দেখাবো। এখানে চৌকো গলা চুড়িদার কি করে তোমরা গলার ডিজাইন তৈরি করবে, কি করে সেলাই করবে, কি করে কাটিং করবে পুরোটাই দেখাবো। তোমরা যারা সেলাইয়ে একদমই নতুন এই ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখো। আমি আশা করি এই ভিডিওটা দেখলে তোমাদের আর কোনো ভিডিও দেখার দরকারই হবে না। এখানে দেখো চুড়িদারের সামনের পার্ট পেছন পার্ট কাটিং করার জন্য প্রথমে কাপড়টাকে কেটে নিয়েছি এবং হাতার জন্য কাপড়টাকে কেটে নিয়েছি। তোমরা চাইলে এইভাবে প্রথমে মাপ নিয়ে কেটে নিতে পারো, কিংবা সূত্রের সাহায্যেও একবারে ভাঁজ করে নিয়েও কাটতে পারো। এখানে দেখো সামনের পার্ট পেছনের পার্ট কাটিং করার জন্য কাপড়টাকে মোট 4 ভাঁজ করে নিয়েছি। এখানে প্রথমে লম্বার মাপ নিয়ে নেব 40 ইঞ্চি মতো। কাপড়টা টোটাল এখানে 43 ইঞ্চি লম্বা আছে, কিন্তু আমি 40 ইঞ্চি ঝুলের মাপটা নেব, এর জন্য 40 ইঞ্চি দেখো নিয়ে নিচ্ছি। উপর থেকে এটাকে বাদ দিয়ে দিচ্ছি। নিচের থেকে কাটলে কিন্তু নিচের বর্ডারটা বাদ পড়ে যাবে, এর জন্য এটাকে আমি উপর থেকে বাদ দিলাম। এবং আমার নিচের দিকে আছে দেখো জোড়া দিকটা এবং এই দিকটা আছে খোলা দিকটা। এইভাবে করে তোমরা 4 ভাঁজ করে নেবে। 4 ভাঁজ করে নিলে কি হবে, সামনের পার্ট এবং পেছনের পার্ট কিন্তু তোমরা দুটো পার্টই একসাথে বের করতে পারবে। এখানে দেখো চওড়ার মাপ আছে 12.5 ইঞ্চি। এখানে 32 থেকে 36 সাইজ বডির জন্য তোমরা হামেশাই এই মাপে কুর্তিটা কাটিং করে নিতে পারো। এখানে চওড়ার মাপ নিয়েছি 12.5 ইঞ্চি এবং তারপরে এখানে দেখো পুটের মাপ নিয়ে নিচ্ছি 6.5 ইঞ্চিতে। এখানে যে কোনো সাইজের জন্য তোমরা 6.5 ইঞ্চি নিতে পারো চুড়িদার কুর্তির ক্ষেত্রে। 6.5 ইঞ্চি যেহেতু পুটের মাপ নিয়েছি, মোহরার মাপও এই জন্য 6.5 ইঞ্চিতে নিয়ে নিলাম। তারপর এইভাবে করে দেখো রাউন্ড শেপ করে নিতে হবে মোহরার জন্য। এখানে বন্ধুরা পেছনে কিন্তু একটু ডিপ নেক তৈরি করব, পেছনে ফিতে দেব, তার জন্য এখানে দেখো গলার মাপটা নিয়ে নিলাম 3 ইঞ্চিতে। যখন তোমরা ফিতে দেবে তখন তোমরা গলা একটু ডিপ করে নিতে পারো, সেটা তোমাদের দেখতে কিন্তু ভালো লাগবে। সামনের গলার জন্য এখানে দেখো 6 ইঞ্চি যে নর্মাল মাপটা হয়, সামনের গলার জন্য 6 ইঞ্চি নিয়ে নিলাম। এরপরে পেছনের গলার জন্য আমি কিন্তু 8 ইঞ্চি মতো মাপ নিয়ে নেব। দেখো পেছনের গলার জন্য 8 ইঞ্চি নিয়ে নিলাম। এইভাবে করে প্রথমে এভাবে মাপটা করে রেখে দিচ্ছি। বন্ধুরা এটা কিন্তু যেহেতু চৌকো গলা চুড়িদার হবে তার জন্য এখানে আলাদা করে কোনো রাউন্ড শেপ আমি করলাম না, এভাবে করে মাপটা নিয়ে রেখে দিলেই কিন্তু হবে। তারপর পুটের দিকটা এভাবে মোহরার দিকে ডাউন দিয়ে দিলাম সামান্য 2 সুত পরিমাণ।
এবার বন্ধুরা বডির মাপ দেখো, এখানে আমার বডির মাপ ছিল 12.5 ইঞ্চিতে। এবার 1.5 ইঞ্চি এই পাশে আমি সেলাই মার্জিনের জন্য দেখো পয়েন্ট করে নিলাম। সেলাই মার্জিন 1.5 ইঞ্চি মতো এক্সট্রা কাপড় আমি বেশি রেখে দেব, যেহেতু এটা হাতে তৈরি করা চুড়িদার। এবং সাইডের যে কাটটা রাখবো নর্মাল যে মাপটা দেখো 15 ইঞ্চি মতো সাইডের কাটের মাপটা নিয়ে নিলাম 15 ইঞ্চিতে। এবার ফিতেটাকে এভাবে ভাঁজ করে নিয়ে দেখো এখানে সেন্টার পয়েন্ট আসলো 7.5 ইঞ্চিতে, 7.5 ইঞ্চিতে মাপটা নিয়ে নিলাম। এবার বন্ধুরা প্রত্যেক জায়গায় এখানে 1.5 ইঞ্চি এই পাশে পয়েন্ট করে নেব। আর মাঝের অংশে কিন্তু সেন্টার পয়েন্টের এখানটায় 1.5 ইঞ্চি এই পাশ থেকে এক্সট্রা নিয়ে তারপর পয়েন্টটা করতে হবে। আমি তোমাদেরকে যেভাবে সূত্রসহ কাটিংটা দেখাচ্ছি এইভাবে যদি তোমরা তোমাদের কুর্তি বা চুড়িদারটা সূত্রের সাহায্যে কাটিং করো, দেখবে ফিটিংসটা কিন্তু অসাধারণ হবে। দেখো এইভাবে করে এবার প্রত্যেকটা পয়েন্ট ভালো করে মিলিয়ে দিচ্ছি। এবার এখানটায় পয়েন্টগুলো মিলিয়ে নেব। বন্ধুরা এই ভিডিওটা দেখে কোথাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর ভিডিওটা স্কিপ না করে তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। এই ভিডিওটা দেখলে তোমরা খুব সহজে কুর্তি বা চুড়িদার কাটিং করা শিখতে পারবে। বন্ধুরা তোমরা যারা আমার চ্যানেলে এই ভিডিওটা প্রথমবার দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের কাটিং এবং সেলাইয়ের ভিডিও দেখার জন্য। তাছাড়া তোমরা যারা সেলাই একদমই নতুন, আমার চ্যানেলে ভিজিট করে তোমরা সব ধরনের কাটিং এবং সেলাইয়ের ভিডিওগুলো দেখে নিতে পারো। আমার চ্যানেলে একদম নতুনদের জন্য সেলাই প্রশিক্ষণ ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। দেখো এইভাবে করে দেখো কুর্তিটাকে কাটিং করে নিচ্ছি এবং সাইডটাকে এভাবে ভালোভাবে কাটিংটা করে নেবো আগে। দেখো এখানে দুটো পার্টই কিন্তু একসাথে কাটিং করা হয়ে গেছে। এবার ভেতরের পার্টটাকে আমি প্রথমে তুলে একটা পার্টকে তুলে বাদ দিয়ে দিলাম। তারপরে এখানে পেছন পার্টের জন্য গলার ডিপটা কিন্তু একটু বেশি ছিল, দেখো এইভাবে 2 ইঞ্চি মতো বেশি নিয়েছিলাম। এবার এই বেশি অংশটাকে এবার কেটে দিচ্ছি পেছন পার্টের জন্য।
এবার বন্ধুরা সামনের পাটেও কিন্তু এবার তাল পাটটাকে কাটিং করে নিতে হবে। দেখো সামনের পাটটা নিয়ে এসেছি। এবার সামনের পাটটা তালপাটটা কাটিং না করলে কিন্তু মোহরার কাছে অনেক সময় কাপড়টা গুছিয়ে থাকে, সেটা দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। তার জন্য দেখো হাফ ইঞ্চি মতো এভাবে রাউন্ড শেপটা করে নিয়ে এবার তালপাটটাকে প্রথমে কেটে নিচ্ছি। এবার এইভাবে পুটের এখান থেকে মোহরার নিচে পর্যন্ত দেখো মাপ এসছে, হাতার মাপ এসছে 8 ইঞ্চি মতো। এইভাবে কিন্তু তোমরা হাতাটাকে কাটিং করে নেবে মাপ নিয়ে। দেখো এখানে হাতা কাটিংয়ের জন্য কাপড়টাকে প্রথমে কিন্তু 4 ভাঁজ করে নিয়েছি। তারপরে বন্ধুরা দেখো হাতার চওড়াটা এখানে আছে 8 ইঞ্চি মতো। এবার দেখো হাতাটার লম্বার মাপটা আছে এখানে, এভাবে করে প্রথমে লম্বার মাপটা নিয়ে নিলাম 15.5 ইঞ্চিতে এবং খোলা দিকটায় এভাবে করে 3 ইঞ্চি ডাউন দিয়ে নিলাম। তারপর এখান থেকে 1.5 ইঞ্চি এই পাশে এইভাবে করে পয়েন্ট করে নেবো হাতার জন্য। বন্ধুরা এইভাবে করে তোমরা যদি হাতা কাটিং করো তাহলে যে কোনো মাপের জন্য তোমরা কিন্তু হাতার মাপটা কাটিং করতে পারবে। দেখো এইভাবে করে কোনা করে মিলিয়ে দিলাম। তারপর 1.5 ইঞ্চি এক্সট্রা এই পাশে এইভাবে মার্জিনটা দিয়ে রাখলাম ফিটিংসের জন্য। দেখো এইভাবে করে এবার ফিনিশিংয়ের সাথে হাতাটাকে কেটে নেব। বন্ধুরা তোমরা কিন্তু ভিডিও ছেড়ে একদমই যাবে না। এই ভিডিওতে কি করে এই কুর্তিটা সেলাই করতে হয় সেটা তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা চুড়িদারটা কিন্তু সামনের পাট পেছনের পাট হাতাটা পুরোটাই কাটিং করা হয়ে গেছে। এবার সামনের পাটের জন্য তোমরা হেম পট্টি কী করে কাটিং করবে সেটা তোমাদেরকে দেখাবো। চৌকো গলা চুড়িদারের জন্য অনেকে কিন্তু কি করে হেমটা তৈরি করতে হয়, কি করে কাটিং করতে হয় সেটা কিন্তু অনেকেই বুঝতে পারে না। তোমরা কিন্তু যারা নতুন অবশ্যই একটু মনোযোগ দিয়ে দেখো। এইভাবে যদি তোমরা চৌকো গলা চুড়িদারের জন্য হেম কাটিং করো তাহলে কিন্তু কখনোই দেখবে গুছিয়ে থাকবে না, এটা কিন্তু সেলাইয়ের পরে খুবই ভালো হবে এই নিয়মে যদি কাটিং করো। দেখো এখানে একটা টুকরো কাপড় প্রথমে দুভাঁজ করে নিয়েছি এবং দেখো এই জোড়া দিকটায় প্রথমে সমান করে মিলিয়ে ধরবো। দেখো এইভাবে মিলিয়ে ধরে চৌকো গলার শেপটা প্রথমে দিয়ে নিলাম। তারপরে এখানে এক্সট্রা করে দেখো 1.5 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি মতো নিয়ে এটাকে এইভাবে আবার চৌকো শেপ দিয়ে নিলাম। এবার এটাকে এইভাবে করে ভালো করে কেটে নেব।
দেখো এখানে এই অংশটাকে কেটে নিতে হবে। বন্ধুরা একটা গলা আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো, একই নিয়মে তোমরা পেছনের গলাটাকেও তৈরি করে নেবে। দেখো এইভাবে করে হেমটাকে তোমরা কাটিং করবে। দেখো এটা গেল সামনের পার্ট, এবার এটা গেল আমার পেছনের পার্ট। তারপরে তোমাদেরকে এটা কি করে ধাপে ধাপে সেলাই করতে হবে পুরোটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা গেল আমার হাতার অংশটা। এবার তাহলে বন্ধুরা চলো আমি তোমাদেরকে সেলাই মেশিনে নিয়ে চলে এসেছি। এবার দেখাবো কি করে গলাটা আমি তৈরি করব। প্রথমে দেখো এইভাবে করে এখানে কিন্তু এই পার্টটা কিন্তু খোলা আছে, এই মাঝখানটায় হাফ ইঞ্চি মতো এক্সট্রা নিয়েছিলাম। এবার এটাকে প্রথমে জুড়িয়ে সেলাই করে নিচ্ছি। এবার এই অংশটাকে হেম পার্টটাকে সেলাই করে নিয়ে চুড়িদার পার্টের উপরে প্রথমে গলার উপরে এভাবে করে বসিয়ে নেব। দেখো এটা কিন্তু সেম বরাবর একই রকম হয়েছে। এইভাবে করে বসিয়ে এটাকে দেখো কিনারা দিয়ে এভাবে করে সেলাই করে নিতে হবে। বন্ধুরা এইভাবে যদি তোমরা চৌকো গলার হেমটাকে সেলাই করো ফিনিশিংটা কিন্তু খুবই ভালো হবে। তোমরা অবশ্যই একবার এই নিয়মে সেলাই করে দেখবে। দেখো এইভাবে করে প্রথমে তিন দিকটায় ভালো করে সেলাই করে নিতে হবে। দেখো এইভাবে করে সেলাই করে নিয়েছি। এবার চৌকো গলার ক্ষেত্রে শুধু এই কর্নারটা দেখো এই কোনাটাকে ছোট্ট করে একটু কাট লাগিয়ে দিতে হবে, তাছাড়া আর কিছুই না। দেখো এখানে একটু করে হেম এখানে সামান্য একটু কাট দিয়ে রাখলাম। এটা তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, কিংবা কিন্তু এই কোনাটাই কাট দিতেই হবে। তারপর এইভাবে করে হেমটাকে ঘুরিয়ে নিয়ে হেমের ওপরে চাপ সেলাই দিয়ে নেব। এখানে কিন্তু চুড়িদার পাটের উপরে চাপ সেলাই দেব না, হেম পাটের উপরে চাপ সেলাইটা দেব।
দেখো তারপর এটাকে উল্টিয়ে এইভাবে হেমটাকে প্রথমে ছোট্ট করে একটা ভাঁজ দিয়ে নিলাম, তারপর এটাকে আরেকবার ভাঁজ দিয়ে এইভাবে করে নিচের পাটটার উপর সাথে সেলাই করে নেব। দেখো এইভাবে করে গলার হেমটা পুরো আমি সেলাই করে রেডি করে নিয়েছি। বন্ধুরা, এখানে আমি তোমাদেরকে একটা পাটের হেমটাকে সেলাই করে দেখালাম। একই নিয়মে এইভাবে তোমরা পেছনের পাটের চৌকো গলার ডিজাইনটাও তৈরি করে নেবে। দেখো কত ফিনিশিংয়ের সাথে গলাটা কিন্তু তৈরি হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো। এখানে কিন্তু আলাদা করে বুকরম আমি নিইনি, খুব সহজেই ফিনিশিংয়ের সাথে তোমাদেরকে সেলাইটা করে দেখালাম। বন্ধুরা, তোমরা যদি চুড়িদার সেলাই কী করে করতে হয় শিখতে চাও, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখে নিতে পারো।